আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় ঘরের কাজ শেষ হয়েছে। আমরা মুরগিগুলোকে দুই ভাগে ভাগ করে দুই ঘরে ছেড়ে দিয়েছি। এখন তারা নতুন পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিয়েছে। আসসালামু আলাইকুম। পুরাতন ঘরের জায়গা সংকটের কারণে আমরা আরো একটি ঘর করেছি, আপনারা বিগত ভিডিওগুলোতে দেখেছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের ঘরটা কমপ্লিট হয়ে গেছে। মুরগিগুলোকে দুই ভাগে ভাগ করে দুই ঘরে ছেড়ে দিয়েছি, কিন্তু নতুন পরিবেশ, তাই তারা ঠিকভাবে নতুন ঘরে থাকতে চাচ্ছিল না, তারা তাদের পুরাতন জায়গায় ফিরে যাচ্ছিল। আমরা তাদেরকে যতবার নতুন ঘরে পাঠাচ্ছি তারা ঠিক ততবারই আমাদের অবর্তমানে আবার পুরাতন ঘরে চলে আসতেছে, যার কারণে পুরাতন ঘরে জায়গা সংকট সৃষ্টি হচ্ছে। আমরা যখনই খামারে আসি তখনই কিন্তু তাদেরকে আবার নতুন ঘরে পাঠানোর চেষ্টা করি। পর্যায়ক্রমে কিন্তু তারা নিজেদের নতুন পরিবেশের সাথে তাদেরকে মানিয়ে নিয়ে চলতেছে। আমরা এরপরে তাদেরকে খাবার এবং পানি সরবরাহ করেছি যাতে তারা স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে এবং নতুন ঘরেও কিন্তু পুরাতন ঘরের মতোই পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। এতে কিন্তু মুরগি খুব ভালোভাবে বেড়ে উঠতে পারবে। আমরা সবসময় চেষ্টা করি যেন মুরগিগুলো স্বাচ্ছন্দ্যে এবং আরামদায়ক পরিবেশ পায়। আপনারা যারা লেয়ারের শেড করবেন বলে ভাবতেছেন তারা অবশ্যই অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করবেন। আপনি যদি কোনো কিছু চিন্তা না করে হুট করে ঘর তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আপনারা ঘর তৈরির আগে অবশ্যই অভিজ্ঞ খামারিদের সাথে এবং সফল খামারিদের সাথে পরামর্শ করবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।